দেখো, এখন আমি বিস্কুট খাচ্ছি। ওই যে আমার মা রয়েছে, ঠিক আছে? বড় ভিডিও করতে আজকে অনেকদিন পরে।
মা, এই তো মা।
এই যে আমার বাড়ি ঘর, ভাঙ্গা চূড়া ঘর, দেখতে পাচ্ছ? এই ঘরে আমি থাকি, বসে পড়ে ভিডিও বানাচ্ছি। এই যে এখন ভাত রাঁধবে, ঠিক আছে? সকালে উঠে মারে কইছি চা বানাতে, তা চা বানালো, খাচ্ছি, খাইয়ে একটু বাজারে যাবো। ওই যে তাঁবু দিয়ে ঘিরা রয়েছে, দেখতে পাচ্ছ? ওই দেখো আমার গেট, এই যে যে দরজা দিয়ে আমি ঘরে যাই, ওই দেখো আলো ফুটে উঠছে, আলো। এই দিকে দি, রাস্তার দিকে। পড়ে যাচ্ছি বর্তমানে। হরলিক্স খেতে খেতে হরলিক্স হয়ে যাচ্ছি, দেখাচ্ছে হরলিক্স হয়ে যাচ্ছে। এই এখন চা খাচ্ছি।
কুয়াশা পড়েছে জমবে।
ও অনেক কুয়াশা পড়ছে। এনে চা খাওয়া হয়েছে?
হ্যাঁ, দাও দাও, চা খাবো, খাইয়ে নু। গরম চা না, গরম গরম রয়েছে চা। আহ আহ ঠান্ডা লেগে গেছে। এখন এই চা খাচ্ছি, এবারে খাবো হরলিক্স, ঠিক আছে? হরলিক্স খেয়ে বাজারে যাবো।
বাটিতে উনানের পর ঠান্ডা হয়ে গেছে।
ও আসলি গরম করে দিয়ে না, আসলি গরম করে দিয়ে না। দাও এবার অল্প একটু চা দাও।
চা
এই হরলিক্স দাও, ওখানে পড়ে আছে,
চেটে চেটে খা।
চেটে চেটে খাবো। তুমি তো না, ওই যে হরলিক্স দেখতে যাচ্ছে, ওই যে হরলিক্স ওখানে এই যে এক মগ হরলিক্স দিল, এই হরলিক্স খাচ্ছি, জিনো হরলিক্স ওখানে পড়ে আছে, চেটে চেটে খাও।
এই এনে খা। দেই।
আবার দেখছো, আর দিও না।
আলো পড়বে।
ও পড়বে, পড়বে না নে, পড়ে যাবে এখানে, আমি তো আছি। পড়ে যাবে এখানে।
দেখতে পাচ্ছ এখন চা খাচ্ছি, হরলিক্স খাচ্ছি, এরপর খবর জিনো হরলিক্স। হরলিক্স না খালি নাচবো কি করে, না তোমাকে নাচ দেখাবো কি করে? হরলিক্স খাইয়ে শক্তি বাড়াচ্ছি।
খালি নোংরা,
বুঝলে, হলি ঢালছে, কোথায় যাচ্ছে।
খালি নোংরা,
ফেলাই দাও ওই একটা, ওটা ফেলাই দাও,
খালি বালি নোংরা।
ফেলাই দাও।
দিন ভরে
খড়িতে ওই একটা বিরিয়ানি আসলো। বাজারে রান্নাঘরের লাইটে গ্যাস ভরি না শোনি।
বা না দিছি উঠে নাই।
আজকে পুজো বলে নিরামিষ খেতে হবে, তাই
চারটা দিন
চারটে দিন নিরামিষ খেতে হবে, তাহলেই তো জীবন শেষ, আমার জীবন শেষ।
এইখান খালি নে,
না আর খাবো না,
একখান খাইছি,
হ্যাঁ একখান খেয়েছি, আমার জীবন শেষ। নিরামিষ খাতে খাতে আমার জীবন শেষ।
কি করবো, খাতেই হবে।
নি ওরা করে 2 দিন।
দেখতে পাচ্ছ, ওই যে আমার মা চলে গেল, ওই যে আমার ঘরে যাচ্ছে, ওই যে ঘরে থুলো সব কিছু। একটু পরে রাঁধবে, রাঁধে জিনো হরলিক্স খাওয়াবে, জিনো হরলিক্স। ঠান্ডা লাগিয়ে গেছে, ঠান্ডা। এখন যাব বাজারে।
এখন যাবো বাজারে।
এই যে উঠলাম, এই যে উঠে দেখতে পাচ্ছ।
এই নে। ওই যে দুইটা দিবে।
এই যে আমার ঘর, ঘর দেখতে চাইছো তো? এই যে ঘর দেখালাম, দেখো ভাঙাচোরা ঘর, কি বা দেখাবো ভাঙাচোরা ঘরে। তোমরা তো আমাকে লাইভও করো না, শেয়ারও করো না।
বন্ধ কর।
হ্যাঁ, করতেছি, বন্ধ করতেছি। এই যেটুকু দিচ্ছি এইটুকুই অনেক, এর থেকে আর বেশি গল্প হয় না। গল্প হলে ছিঁড়া খাতা পায়খানায় উড়ি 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 চলে যাবা।